সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব বাঁধাকপি দিয়ে খুবই মুচমুচে একটি পকোড়ার রেসিপি। আর সে শীতে যদি এই পকোড়াটি বানিয়ে না খান তাহলে খুবই মিস করবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি বাটি নিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে বাঁধাকপি। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটিও কম বেশি করে বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচামরিচ কুচি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত জিরা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ। আমি এখানে কাঁচা মরিচ দিয়েছি, যে কারণে কিন্তু লাল মরিচটা একটু কম করে দিয়েছি। তারপরেও আপনাদের কাছে যদি মনে হয় ঝালটা কম হবে তাহলে আরও কিছুটা পরিমাণে দিয়ে দিতে পারেন। এবার এই সবগুলো উপকরণকে আমি একটি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর ভিতর থেকে এই চামচটাকে উঠিয়ে নিচ্ছি আর এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব, তাহলে দেখবেন এই বাঁধাকপিগুলো কিন্তু একটু নরম হয়ে কমে যাবে। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি আর মাখানোর পরে কিন্তু এটা অনেকটাই নরম হয়ে এসেছে। আমার এই পাতাকপিটা কিন্তু এখন মাখানো হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন মাখানোর সময় কিন্তু কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো আটা। আমি আজকের এই পকোড়াগুলো কিন্তু আটা দিয়েই বানিয়ে দেখাবো, আপনারা চাইলে এখানে চালের গুঁড়োটাও দিতে পারেন। আমি প্রথমে হাফ কাপ আটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি সব মূলে কিন্তু এখানে 1 কাপ আটাই ব্যবহার করব। আটাতে এগুলো কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। দিয়ে এগুলো কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
আমার এগুলো মাখানো দেখে কিন্তু বুঝতে পারছেন এটা কিন্তু আমি একটু আঠালো করে মাখিয়ে নিয়েছি। আমি এইগুলো কিন্তু খুব নরম করে মাখিয়ে নিয়ে একটু আঠালো করে মাখিয়ে নিয়েছি। আর এভাবে আঠালো করে মাখিয়ে নিলে কিন্তু এই পকোড়ার শেপগুলো সুন্দর আসবে। যদি নরম হয় তাহলে কিন্তু এটা শেপ সুন্দর আসবে না। এবার আমি হাতটা পরিষ্কার করে তারপর এগুলো কিন্তু তেলের মাঝে দিয়ে দিব। আর আমি কিভাবে শেপটা দিয়ে নিয়েছি তা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এই তেলটা কিন্তু খুব বেশি গরম করে নিয়ে এরকম হালকা গরম হয়ে আসলে এগুলোকে দিয়ে দিতে হবে। খুব বেশি গরম তেলে দিয়ে দিলে কিন্তু এগুলো নিচ থেকে খুব দ্রুত কালার চলে আসবে আর এগুলোর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এগুলো দেওয়ার শেষ হলে যখন নিচ থেকে এরকম শক্ত হয়ে আসবে বা একটু লাল কালার হয়ে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। আমি এগুলোকে কিন্তু 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। আর সবগুলো কিন্তু খুব সুন্দর কালার করেই ভেজে নিচ্ছি। আমি এই পকোড়াগুলো 3 থেকে 4 বার কিন্তু এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আপনাদের মাঝে যদি আমি সববারই উল্টানো দেখাতাম তাহলে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যেত, যে কারণে আমি কিন্তু সবগুলো উল্টানো দেখাইনি, আমি দুইবার উল্টিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছি। এই পকোড়াগুলো ভাজতে ভাজতে দেখতেই পাচ্ছেন এগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। যখন সবগুলো এরকম লাল গোল্ডেন কালার চলে আসবে তখন এগুলোকে আমি একটি ছাঁকনি দিয়ে তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর এই একইভাবে কিন্তু বাকি সবগুলোকে আমি ভেজে নিব। আমি সবগুলো ভেজে এখানে উঠিয়ে নিয়েছি। আর উঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই পকোড়াগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। পকোড়াগুলো দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও কিন্তু খুবই টেস্টি। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজ লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই এটা একবার ট্রাই করবেন। আর আপনাদের কাছে এই পকোড়াগুলো কেমন লেগেছে তো আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ সহজ রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।